নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দুপুরে বা রাতের গরম ভাতের সঙ্গে খাবার জন্য খুবই মজার একটি potol bhaja recipe share করব। এইভাবে একদিন হলো বাড়িতে potol bhaja তৈরি করে খেয়ে দেখবেন। একদিন খেলে বাড়ির সবাই বারবার তৈরি করে দেবার জন্য রিকোয়েস্ট করবে। খেতে ভীষণ ভালো লাগে। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, পটল ভাজাগুলি তৈরি করার জন্য তিনটে পটল নিয়ে নিলাম। আপনারা চাইলে পটলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি তিনটে পটল দিয়ে ছয়টা ভাজা তৈরি করব। এখন পটলগুলিকে এইভাবে উপর আর নিচের সাইডটা কেটে বাদ দিয়ে মাঝখান থেকে কেটে নেব। দেখুন, এইভাবে তিনটে পটলই কেটে নিয়েছি। এখন একটা চায়ের চামচ নিয়ে নেব। চায়ের চামচ নিয়ে পটলের মাঝে যে অংশটা আছে এই অংশটা এইভাবে তুলে নিতে হবে। চায়ের চামচ দিয়ে কিন্তু খুব সহজেই তুলে নেওয়া যায়। দেখুন, এইভাবে একটু প্রেস করলে খুব সহজে মাঝের অংশটা উঠে আসছে। তারপর ভালো করে এইভাবে একটু পরিষ্কার করে নেব। একইভাবে সবগুলি পটলের মাঝের অংশটা এইভাবে তুলে নেব। আর আপনারা কিন্তু একদমই পটলের এই মাঝের অংশগুলি তুলে ফেলে দেবেন না, এগুলি একটা বাটির মধ্যে বা সাইড করে রেখে দেন। এখন পটলের বিচিগুলিকে এইভাবে একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি, বা আপনারা চাইলে হাত দিয়ে একটু ভেঙেও তৈরি করতে পারেন। এখন সবগুলি পটলের বিচি একটা বাটির মধ্যে তুলে নেব। আর পটলগুলি কাটার আগেই ভালো করে ধুয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপর এক ইঞ্চ আদা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার থেকে পাঁচটা রসুন কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আলুটা খুব ভালো করে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে খুব সুন্দরভাবে বাইন্ডিংও হবে, আবার ক্রিস্পি হবে। এখন অন্য আরেকটা পাত্রের মধ্যে একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, ফেটানো ডিমটা দিয়ে দিলাম। সবটা ডিম দিয়ে দিলাম। এখন ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে, বা আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। এইভাবে একদিন হলো potol bhaja তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে খুবই খুশি হবে আর বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এই বাটিটা একটা সাইড করে রেখে দেব। এখন এই পুরটাকে পটলগুলির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। সবগুলি পটল নিয়ে নিলাম। তারপর একটা চামচ দিয়ে এইভাবে পুরটা দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে সবগুলি পটলের মধ্যে পুরটা দিয়ে ভর্তি করে নিতে হবে।
একইভাবে সবগুলি পটলের মধ্যে দিয়ে ভর্তি করে নিলাম। এখন এই পটলগুলিকে ভেজে নেব। তার জন্য চুলার মধ্যে আগে থেকে একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। এক এক করে সবগুলি পটল দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পটলগুলি দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দিতে হবে তিন মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু পটলগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকাটা দেবেন, তাহলে কিন্তু পটলগুলি আর পুড়ে যাবে না। তিন মিনিট পর উল্টিয়ে দিচ্ছি। আবারও দুই মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দেব। ততক্ষণে কিন্তু খুব ভালো করে পটল সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ ভালো করে কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব, তারপর নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই মজাদার পটল ভাজাগুলি তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।